নির্বাচন পর্যন্ত নিজ নিজ কর্মক্ষেত্র ত্যাগ না করতে বাংলাদেশের বিদেশি দূতাবাস ও মিশনে কর্মরত কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। যদিও এমন নির্দেশনা আগেও দেওয়া হয়েছিল, তারপরও এবার তা আলোচনার জন্ম দিয়েছে। এসব নিয়ে পান্থ রহমানের বিশ্লেষণ।
নির্বাচন পর্যন্ত নিজ নিজ কর্মক্ষেত্র ত্যাগ করতে পারবেন না বিদেশে দূতাবাস ও মিশনে কর্মরত বাংলাদেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার এবং স্থায়ী প্রতিনিধিরা। উনিশ জানুয়ারি এমন এক জরুরি বার্তা গেছে বাংলাদেশ মিশন প্রধানদের হাতে। নির্দেশনা এতটুকুই, অথচ পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক অনুবিভাগের মহাপরিচালক স্বাক্ষরিত এই সংক্ষিপ্ত তারবার্তা জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। প্রশ্ন, হঠাৎ এই নির্দেশনা কেন? তবে কি নির্বাচন নিয়ে কোনো শঙ্কায় আছে সরকার, কিংবা আছে কোনো কারচুপি বা সহিংস পরিস্থিতির আশঙ্কা? এর আগে কি এমন কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কখনো? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকের এক্সপ্লেইনার। শুরুতে জানিয়ে রাখি, নির্দেশনায় বলা হয়েছে বারো ফেব্রুয়ারি গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে ভোট অনুষ্ঠিত হওয়ার তাৎক্ষণিক পরবর্তী সময় পর্যন্ত সব মিশন প্রধানকে নিজ নিজ কর্মক্ষেত্রে থাকতে হবে। যদিও মিশনগুলোতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন নির্দেশনা নতুন কিছু নয়, বরং স্বাভাবিক ঘটনা। তবে নির্বাচন সামনে রেখে এবারের এই নির্দেশনা একটু ভিন্নভাবে দেখছেন কেউ কেউ। সরাসরি কথা বলতে না চাইলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র যা জানাচ্ছে তার মোদ্দা হলো, কর্মস্থল ত্যাগে নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্তটি একটি উল্লেখযোগ্য রাজনৈতিক পদক্ষেপ। এই সিদ্ধান্তের পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ এবং কৌশল থাকতে পারে বলেও ধারণা করছেন অনেকে। প্রথমত এবং সম্ভবত এই নির্দেশনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নিরাপত্তা নিয়ে যেন ভবিষ্যতে কেউ প্রশ্ন তুলতে না পারে। নির্বাচনকালীন সময়ে, বিশেষত যখন বিদেশে পোস্টাল ব্যালটের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম চলছে, তখন কোনো ধরনের পক্ষপাতিত্ব বা কারচুপি প্রতিরোধ করার তাগিদ থেকে এমন নির্দেশনা যেতে পারে। প্রবাসী ভোটাররা যেন সঠিক উপায়ে তাদের ভোটগুলো পাঠাতে পারেন এবং সেক্ষেত্রে যেন কোনো ধরনের রাজনৈতিক প্রভাব না থাকে সেটিও দেখভাল করার দায়িত্ব মিশনের। মিশন প্রধানদের উপস্থিতি ছাড়া যদি কোনো ধরনের সিদ্ধান্ত হয়, তার স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এই শঙ্কা থেকেও নির্দেশনাটি জারি হতে পারে বলে মনে করেন কেউ কেউ। পাশাপাশি পোস্টাল ব্যালট নিয়ে এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পাল্টাপাল্টি শঙ্কার কথা বলা হচ্ছে, সে কারণেও মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্ত হয়ে থাকতে পারে। অর্থাৎ নির্দেশনার সঙ্গে পোস্টাল ব্যালটের সুরক্ষার ইস্যু জড়িত। পোস্টাল ব্যালট নিয়ে যে এত কথা, সেই ব্যালট নিয়ে সামান্য তথ্য যোগ করতে চাই। জেনে হয়তো একটু অবাক হবেন যে স্বাধীনতার পর থেকে যে বারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, তাতে এ পর্যন্ত চারশোটি পোস্টাল ভোট জমা পড়েছিল।
যদিও সেই ভোটগুলো কখনোই গণনায় যুক্ত হয়নি। গণনার সময় পার হয়ে যাওয়ার পর সেগুলো হাতে পাওয়ায় সেগুলো যুক্ত করা হয়নি। তবে এবারের পোস্টাল ভোটের গুরুত্ব অনেক, কেননা অ্যাপের মাধ্যমে দেশ ও বিদেশ থেকে পনেরো লাখ তেত্রিশ হাজার তিরাশি জন পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। সংখ্যা অনেক হওয়ায় বিষয়টি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। তাছাড়া এরই মধ্যে পোস্টাল ব্যালট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ সরকারকে এমন সিদ্ধান্ত নিতে প্রভাবিত করে থাকতে পারে। সব মিলিয়ে পোস্টাল ব্যালটের কার্যক্রমটিতে পক্ষপাতিত্বহীন, অনৈতিক প্রভাবমুক্ত করতে সরকার এমন সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও নির্বাচন নিয়ে দেশের বাইরেও সহিংস হওয়ার যে উদাহরণ আছে, সেগুলো দেখভালের জন্য মিশন প্রধানদের নিজ কর্মস্থলে থাকা জরুরি বলে মনে করছেন কেউ কেউ।